কারো গুণাবলী দেখলে মনকে ক্যামেরায় পরিণত করুন, কারো ত্রুটি বিচ্যুতি দেখলে মনকে আয়নায় পরিণত করুন। আপনি যখন কারো বাড়িতে যান, আপনার চোখকে এতটা নিয়ন্ত্রণ করুন যে তার আত্মীয়তা ছাড়া আপনি তার ত্রুটিগুলো দেখতে পারেন না। এবং কারো বাড়ি থেকে বের হওয়ার সময় জিহ্বাকে নিয়ন্ত্রণ করুন, যাতে তার ঘরে সম্মান ও গোপনীয়তা দুটোই নিরাপদে থাকে। আমি সব জানি, এই চিন্তা একজন মানুষকে কুয়োর ব্যাঙে পরিণত করে। আপনি যদি নিজের সম্মান চান, তবে অন্যকেও সম্মান করুন। কথা বলার মতো জিভ থাকলে শোনার জন্য কানটিকে অবশ্যই খোলা রাখবে। এই জিনিসগুলোকে মনে গেঁথে নাও, যে তার বাবার পাশ ছুঁয়ে যায় সে কখনোই দরিদ্র হয় না, যে তার মায়ের পাশ স্পর্শ করে সে কখনোই অভাগা নয়, যে তার ভাইয়ের পাশ স্পর্শ করে সে কখনোই দুঃখী হয় না, যে তার বোনের পা ছুঁয়েছে সে কখনোই চরিত্রহীন হয় না, আর যে তার গুরুর চরণ স্পর্শ করে তার মতো সৌভাগ্যবান আর কেউ হয় না। মনে রাখবে, লোকেরা যখন আপনার সম্পর্কে খারাপ কথা বলে তখন মন খারাপ করবে না। আসলে তারা আপনাকে মূল্য দেওয়ার অন্য কোনো উপায় জানেন না। যারা তর্ক করে তাদের ভয় পাবে না, কিন্তু যারা ষড়যন্ত্র করে তাদের এড়িয়ে চলবেন। এই দুটি জিনিস নিজের মধ্যে গড়ে তুলুন, একটি নীরব থাকা এবং অন্যটি ক্ষমা করা। জীবনে কখনো নিজের দক্ষতা নিয়ে গর্ব করবেন না, কারণ যখনই একটি পাথর জলে পড়ে তখনই এটি তার নিজের ওজনের কারণেই ডুবে যায়। জীবনে এই তিনজনকে ভুলে যেও না, যারা কষ্টের সময় আপনাকে সমর্থন করে, যারা আপনাকে বিপদের সময় ছেড়ে যায় এবং যারা আপনাকে বিপদে ফেলে দেয়। যেখানে অন্যকে বোঝানো কঠিন, সেখানে নিজেকে অবশ্যই বোঝানো ভালো। সুখী হওয়ার একটাই মন্ত্র, অন্য কারো কাছ থেকে নয়, নিজের থেকে আশা রাখো। কাউকে আঘাত করবে না। অন্যের জীবনে উকি দিয়ে কিছু পাওয়া যায় না। বিশ্বাস করুন, আপনার জীবনে অনেক কিছু আছে যা আপনার নিজের জীবনে উকি দেওয়ার জন্য অপেক্ষা করছে। জীবনে কেউ আপনার কাজের প্রশংসা না করলে চিন্তা করবেন না, ধৈর্য ধরুন, আপনার কাজেই একদিন সবার নজর কাড়বে। আপনাকে অবশ্যই মানুষকে বিশ্বাস করতে হবে, কারণ বিশ্বাসই মানবতার ভিত্তি। কিন্তু কাউকে অন্ধ ভাবার এই সুযোগটা অন্তত দিও না। আপনি যদি উঁচুতে উঠতে চান তবে আপনার ভার হালকা রাখুন। আপনার শত্রুকে আপনার বন্ধু হওয়ার হাজার সুযোগ দিন, কিন্তু তোমার বন্ধুকে তোমার শত্রু হওয়ার সুযোগটি অন্তত দিও না। মনে রাখবেন, অতীত নিয়ে অনুশোচনা এবং ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা হলো দুই চোর যা আমাদের আজকের সৌন্দর্য চুরি করে নেয়। আপনার প্রিয়জনকে ছেড়ে যাবেন না, কারণ আমরা যাদের রেখে যাই তারাই একদিন অন্যের হাতে পড়ে যায়। জীবনে কখনো এমন কাউকে অত্যাচার করবেন না যার ঈশ্বর ছাড়া অন্য কেউ নেই। শুধু ভালো দেখবেন না, ভালো থাকুন। একজনের পিছনে শুধু একটি কাজ করুন, আর তা হলো তার জন্য প্রার্থনা করা। অন্যকে দেখে হাসলে অহংকার বাড়ে, আর নিজেকে হাসালে অহংকার নষ্ট হয়ে যায়। হাসি মুখে বেঁচে থাকাটাই জীবনের রেওয়াজ। ধৈর্য এবং বিশ্বাস রাখো, কারণ সেই অজানা শক্তি যাকে আমরা ঈশ্বর বলি, তিনি ওপরে বসে সব কিছু নিয়ন্ত্রণ করছে, তিনি সব কিছু করতে সক্ষম। আপনি আপনার নিজের চিন্তা অনুযায়ী হিসাব করতে পারেন, কিন্তু উপরোক্ত ঈশ্বর তার নিজের অনুযায়ী সিদ্ধান্ত নেবেন। এই কথাটা সব সময় মনে রাখবে যে সম্পদ যে কোনো মোড়ে পাওয়া যায়, কিন্তু প্রকৃত পরিচয় নিজের দমেই তৈরি করতে হবে। জ্ঞান হলো সবচেয়ে বড় সম্পদ, আর যার কাছে তা নেই সেই প্রকৃত গরিব। অর্থের অভাব কখনো কাউকে গরিব করে না, গরিব করে তাকে তার গরিব চিন্তা ভাবনা। মনে রাখবে, আপনি যতই ভালো করেন না কেন, পরবর্তী ভুল না হওয়া পর্যন্ত এটি গুরুত্বপূর্ণ। প্রকৃত প্রশংসা কারো চরিত্রের হওয়া উচিত, ছবিকে নয়। একটি ছবি তৈরি করতে কয়েক দিন লাগে, কিন্তু একটি চরিত্র তৈরি করতে সারা জীবন লাগে। জীবনে যদি স্বচ্ছ ও সঠিক দিক নির্দেশনা কেউ দিতে পারে, তবে সেটি হলো অনুভব। দুর্বল লোকেরা প্রতিশোধ নেয়, কিন্তু শক্তিশালী লোকেরা ক্ষমা করে এবং জ্ঞানী লোকেরা বিষয়গুলি অপেক্ষা করে সামনের দিকে এগিয়ে যায়। এর মধ্যে আপনি কোনটি পালন করবে অবশ্যই কমেন্টে জানাবে।